খুব বৃষ্টি হয়েছে একটু আগে, আমি বেরোলাম। আমার বাচ্চাগুলো কোথায়? আমার বাচ্চাগুলো কিভাবে একটা জায়গায় শেল্টার নিয়েছে, তাও ভালো একটা জায়গায় শেল্টার পেয়েছে। সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা। এই ছজনের যে কি কষ্ট, এই ছটা বাচ্চার যে কি কষ্ট, এইগুলোর প্রত্যেক কটার আমি ভ্যাকসিন করিয়ে দিয়েছি, প্রত্যেক কটা ভ্যাকসিন প্রত্যেক বছর করানো হয়। আমার একটা বোন আছে, অনেক হেল্প করে আমাকে এই বাচ্চাগুলোর জন্য। আর ওই বোনটার জন্যেই মানে আমি সাপোর্ট পাই। আর কি বলবো, মানে বলার কথা নয়। এদের প্রত্যেকের প্রত্যেক বাচ্চাগুলোর অপারেশন করানো হয়ে গেছে। ওই বোনটা আর আমি দুজনে মিলে করিয়েছি। আর এই ভুট্টো তো জানেন আপনারা, ভুট্টোকে যারা চেনেন সবাইকে ভুট্টো খুব আদর, একমাত্র এই ভুট্টো আর এই গুন্ডা, এই দুজনে। এই বাকি সবকটা মেয়ে, সবকটার অপারেশন করানো, ওই জন্য এদের টিম আর ভারী হচ্ছে না। আমার বাড়ি ওই জায়গাটায় আর এরা থাকে এই জায়গাটায় সব সময়, যেহেতু আমি আছি। আমি না থাকলে এদের কি হতো জানি না। এই বাড়িটা আছে বলে এরা একটুখানি, এই দেখো কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে। আজকে বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে, তো ওরা এই জায়গাটায় শেল্টার নিয়েছে। রাস্তায় যারা থাকে তারা কোথাও না কোথাও একটু শেল্টারের জন্য খুব বিপদে পড়ে। তখন এই বাচ্চাগুলো এই জায়গাটায় আজকে শেল্টার নিয়েছে। মানে বলার কথা নয়, আমার চোখে জল চলে আসছে। আমি সব সময় আসলে রোজের বেরোই, শুধু এরা নয় আরও অনেক বাচ্চা আছে, তারা কোথায় কিভাবে আছে আমার সাধ্য মতো আমি চেষ্টা করি যাতে বাচ্চাগুলোকে একটু হেল্প করতে পারি, একটু খাবার দিতে পারি, একটু ট্রিটমেন্ট করতে পারি। আমি একা, আমি তো কোনো এনজিওর সাথে যুক্ত নয়, আমি চেষ্টা করি আমার সাধ্য মতো আমি কতটা কি কারু করতে পারি। কিন্তু এই ছটা যে বাচ্চা আছে না, এই ছটা বাচ্চা মানে আমার প্রাণ। আপনারা একটু ভগবানের কাছে প্রার্থনা করবেন, যারা এইভাবে থাকে তারা যেন ভালো থাকে। সত্যি মানে ভাষা আসছে না, আসলে আমি বোঝাতে পারছি না, মানে কি বলতে চাইছি সেটাই ভাষা আসছে না আমি এদের এই অবস্থা দেখে এই মুহূর্তে। কারণ একটু আগে এত জোরে বৃষ্টি হয়েছে, এত জোর বৃষ্টি হয়েছে, আর আমি খুব চিন্তা করছিলাম, আমি ঘর থেকে বেরোতেও পারছিলাম না, কারণ ঘরে আমার চারজন আছে আর বেড়ালগুলোও আছে, বেড়ালগুলোকে একটু ব্যবস্থা করছিলাম।
এটা হচ্ছে আমার সোনা বাবা, এটা হচ্ছে আমার গুন্ডা বাবা, সোনা বাবা, এটা হচ্ছে আমার একমাত্র সোনা বাবা, গুন্ডা বাবা, এটা আমার সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা। আর এইগুলো হচ্ছে আমার ভুট্টো বাবা, লালিমা, এটা হচ্ছে আমার ছোট মেয়ে, ওটা হচ্ছে এদের সবার মা। সরি রে বাবা, আমি কিছু করতে পারি না তোদের জন্য, তার জন্য সরি। কিন্তু ইচ্ছা থাকলে উপায় হয়, চেষ্টা করব। এই রাস্তায় থাকে, তার উপরে বৃষ্টি, তার উপরে গাড়ি, সব কিছুর পরেও এরা লড়াই করে যাচ্ছে। এরা কেন, এদের মতো অনেকে লড়াই করে যাচ্ছে। তার উপরে লোকের তো লাথি ঝেঁটা লেগেই আছে, হুম, লোকের তো লাথি ঝেঁটা লেগেই আছে, তাই না? একদিন কেউ খাওয়ালে তোরা কেমন করিস, একদিন কেউ খাওয়ালে তোরা পাগলের মতো তার মানে কিছু মানে ভাষা আসছে না এদের কষ্ট দেখে। যাই হোক, যারা হয়তো ভালোবাসেন তারা আমার ভাষাটা বুঝবেন, আমি কি বলতে চাইছি হয়তো বলতে পারছি না, কিন্তু আমি কি বলতে চাইছি তারাই বুঝবেন যারা এদের ভালোবাসেন। আমি জানি আমার ভিডিও ভালো হয় না, আমি আমার চ্যানেল চালাবার জন্য আমি ভিডিও করিও না, আমি চ্যানেলটা এই জন্য ভিডিও দিই, আপডেট করি যে যদি কিছু মানুষের একটুখানি হোশ ফেরে, এদের ওপর অত্যাচার কমায়, বা মনে হয় যে না হ্যাঁ এদের ওপর কেন অত্যাচার করছি, এরা তো সত্যিই অসহায়। এরা অসহায় নয়, অ্যাকচুয়ালি অসহায় তারা যারা এদের ওপর অত্যাচার করে ঘর বাড়িতে থেকেও, তাই না গুন্ডা, তাই না বাবা, তাই তো বাবা?